নমস্কার বন্ধুরা অঙ্কিতা মাঝি অফিশিয়াল পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত কেমন আছো বন্ধুরা আশা করি ভালো আছো আজকে আমি তোমাদেরকে পাঠ করে শোনাব কবিতাটি আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার নতুন প্রাণ পেয়ে কে আর রহিবে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথ চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারে মরার ফুলের মতো ধরে আছাড় মারতে চাই জীবন্ত মাথার মতো ভরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকী তবু আমি এমন একা কি হাতে তুলে দেখিনি কি চাষার লাগুন বালতিতে টানিনি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মেছোদের মতো আমি কত নদী ঘাটে আছি পুকুরের পানা সেলা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে এই সব স্বাদ এই সব পেয়েছি আমি বাতাসের মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এই সব স্বাদ জানিয়াছে একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমার এসে ভালোবাসি আছে আসি আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব ছেড়ে দেবতারে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের কেন জলের মতো ঘুরে ঘুরে এক কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে মানুষের মুখ মুখ দেখে দেখে শিশুদের দিন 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 এই বোধ শুধু এই স্বাদ সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখি বেশে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়োর ছাঁচে যেসব হৃদয়ে সেই সব ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও এবং যুক্ত হয়ে যাও আমার পরিবারে অপেক্ষা কিসের।